বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলকে স্বাগত, নমস্কার। তো বন্ধুরা, বাজারে অন্যখানে কি দাম যায় না, নবদ্বীপ এখন আগুন দাম। নবদ্বীপ সব পচা পচা সবজি আসছে, সবজিগুলো ভালো না, দেখলে পছন্দ হয় না। হ্যাঁ, সেই সবজি 80 90 100, 80 90 100, এর নিচে কোনো সবজি নেই, কোনো সবজি নেই। শাকের কেজি কোনোদিন শুনিয়েছি 10 টাকা পা 15 টাকা 20 টাকা কেজি শাক হলে নিই না, 10 টাকা শাক কেজি। এখন 80 টাকা কেজি শাক, শাকের কেজি 80 টাকা, ভাবতে পারেন? তাও পচা, ভালো না, দেখে পছন্দ হচ্ছে না। বাজারে সবজি নেই, ওই বোধহয় জল টল হয়েছে জমিতে তুলছে না, সবজি একদম নেই। যে যা ধরবেন 80 90 100, 80 90 100, 120। কিছু সবজি নিয়ে আসেনি, কিচ্ছু না। আলু নিয়ে এসেছি, এই 2 কেজি আলু নিয়ে এসেছি 36 টাকা, আর এই ডিম নিয়ে এসেছি 10টা, এই যে ডিম 10টা, 10টা ডিম নিয়েছি, এটার দাম কমই, 13 টাকা জোড়া, 65 টাকা 5 জোড়া। আর এই ডাল নিয়েছি 5 রকমের, মুগ ডাল, মুসুরির ডাল, মটর ডাল, এই ছোলার ডাল, আর এই বাদাম 200, সব 200 করে নিয়েছি। এই হচ্ছে বাজার আজকে। বন্ধুরা, বাজারটা করে এলাম। বাজারটা করে এসে এখন হাতটা ধুই টুয়ে, মুখ টুক ধুই টুয়ে, মুখটা ধুই টুয়ে একটু ওই সকালবেলা জলখাবার খেতে হয় তো, সকালবেলা জলখাবার কাজে চলে যাব। ভাত হয়ে গেছে, বলছে ভাত খাবো না আমি এখন, বলছে ভাত হয়ে গেছে, ভাতে আলু সিদ্ধ দেয়নি, ভাত এখন খাচ্ছি না। তো ওই সকালে রুটি দেখে, রুটি আছে 3টে, দেখেছেন, 3টে রুটি আছে, জিলাপি আছে, তালের বড়া আছে, আবার তালের চাপাটি আছে, আবার এই মিষ্টির রস আছে। এইগুলো হচ্ছে আমার আজকের জলখাবার। দেখেছেন, জলখাবারটা তো ভালো লাগছে। হ্যাঁ, প্লেটগুলো তো বেশ ভালোই লাগছে। কেমন লাগছে দেখুন, বলবেন। এটাই জলখাবার, খেয়ে আমি বেরিয়ে যাবো কাজে। হ্যাঁ, তো যাই হোক, তো শুরু করি খাওয়াটা। আমরা রস দিয়ে আগে খেয়ে নিই, মিষ্টি রসটা দিয়ে। রসগোল্লা রস দিয়ে না রুটি খেতে, লুচি খেতে খুব ভালো লাগে, হেভি লাগে।
এই যে বন্ধুরা, সেই মাছগুলো এই যে এখনও জিয়ানো রয়েছে, এই যে জ্যান্ত রয়েছে। এই দেখুন, চারখানায় এখনও জ্যান্ত আছে, চারখানা রেখে দিয়েছিলাম, সেই চারখানায় এখনও জ্যান্ত রয়েছে, এখনও ঘোরাঘুরি করছে, লাফালাফি করছে। তাই এখন এগুলোকে কাটবো। তবে ছাই নেই তো, ছাইয়েরই অভাব বাড়িতে, তাই হচ্ছে কাটতে অসুবিধাই হবে।
এই যে তা এখন কেটে নিই বন্ধুরা। এই যে পুরো জলটা ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো। এই যে ডিমের অমলেট করব, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, এবার এর মধ্যে এই ডিমটা ঢেলে দেবো। ডবল ডিমের একসাথে করব। একটু জোরটা কমিয়ে দিই। এটা কি হয়েছে, কমানো যাচ্ছে না, আবার ঠিক করতে হবে। আর এই যে ডাল কিন্তু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, সোমবার দেবো। এই দেখুন বন্ধুরা, ডাল সেদ্ধ হয়ে গেছে। যে কর্তামশাই যখন আসবে কাজের থেকে তখন ওনাকে করে দেবো, আর এইটা আমাদের জন্য করে নিলাম। আর এখানে তেল দিয়ে দেবো ডাল ফোড়নের জন্য। তেল হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দেবো। এই দেখুন বন্ধুরা, এই যে রাঁধুনি ফোড়ন দেবো। আর এই যে লঙ্কা দিলাম, দুটো লাল লঙ্কা, তার সঙ্গে এই যে পেঁয়াজ। আজ পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, ডাল ফুটে উঠেছে, এবার সোমবার দিয়ে দেবো। পেঁয়াজও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার সোমবার দেবো। এই যে অফ করে দিলাম। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদটা পরে দিলে কালারটা খুব সুন্দর আসে। আর একটু লাগবে হলুদ। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর হলুদটা যদি আগে দেওয়া হয় অত সুন্দর কালার আসে না। ডাল আমার হয়ে গেছে, এবার ডালটা নাবিয়ে নেব।
এই যে এখন দুপুরবেলায় ডাল আর এই আলু সেদ্ধ আর ডিমের অমলেট, এটাই দুপুরবেলার খাবার। আর হচ্ছে মাছটা কেটে রেখে দেবো, ওটা রাত্রেবেলায় করব। যে বন্ধুরা ডাল নাবিয়ে নিয়ে এসেছি, এই যে এখন এই আলুগুলো ডালের থেকে তুলে নেব, নিয়ে এগুলো মাখবো ঘি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। কাঁচা লঙ্কা আর এক্সট্রা নেবো না, এই যে ডালের যে লঙ্কা আছে এগুলো ফেলে দেবো কেন, এইগুলো দিয়েই মেখে নেব। এই যে আলু সেদ্ধটা মাখা হয়ে যাবে। যে এক এক করে সমস্ত ডালগুলো, এই আলুগুলো তুলে নিচ্ছি ডাল থেকে। তাহলে আজকে হলো ডাল, এই হচ্ছে আলু সেদ্ধ, এই আলু মাখা হবে, আর হচ্ছে ডিমের অমলেট। আর মাছটা যে হচ্ছে কেটে রেখেছিলাম ওটা এখন আর করবো না বন্ধুরা, এখন দুপুরবেলায় আমাদের এতেই হয়ে যাবে। আর হচ্ছে ওটা রাত্রেবেলায় করব, চারটে মাছ তো রাত্রেবেলায় একটুখানি তেল ঝাল করে নেব মাছের। আর এখন এই দুপুরবেলাতেই হয়ে যাবে। আবার কালকে আমার বোন মাংস দিয়ে গেছিলো, সেই মাংস একটুখানি রয়েছে, ওর জন্য আর মাছটা কেটে টেটে এখন দিনের বেলা এখন কেটে টেটে রেখে দিই, রাত্রেবেলায় করব। কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এই যে আমি আলু সেদ্ধটা মেখে নিই। এই যে বন্ধুরা এখানে এই যে একটু ঘি দিয়ে নিলাম, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে মেখে নেবো আলু সেদ্ধটা। এখন ভাত বেড়ে নেব। খুব গরম, প্রচণ্ড গরম, সবে নাবিয়েছি না, হাতা দিয়েই মেখে নিই। হাত দিয়ে মাখলে না বেশিক্ষণ রাখা যাবে না, কর্তামশাই এসে তো আবার খাবে, তার জন্য হাতা দিয়ে মেখে নিই। আর কর্তামশাইয়ের জন্য এখন অমলেট করিনি, ওটা উনি যখন আসবে তখন গরম করে দেবো, গরমটা করে দেবো। আর ছেলে তো মাংস আছে, সেই মাংস আমার মেজো বোন দিয়ে গেছিলো, ওটা দিয়ে ছেলে আর মায়ের হয়ে যাবে। কর্তামশাই বলেছে খাবে না, উনি এমনিতেও বেশি একটা পছন্দ করে না, তারপরে উনি খাবে না। আর হচ্ছে আমি আর হচ্ছে কর্তামশাই ডিম দিয়ে খেয়ে নেব।
ডিমটা এখন আমরা তিনজনা খাবো। এই ডিমটা, এই ডবল ডিমের অমলেটটা তিনটে ভাগ করব। এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিচ্ছি। ভাত সকালবেলা আজকে আর কেউ ভাত খায়নি, তালের বড়া, বোন মাংস তালের বড়া দিয়ে গেছিলো, এই তালের বড়া খাওয়া হয়েছে। আর এখন হচ্ছে ছেলেকে আর মাকে দেবো যে মাংসটুকু আছে, কালকে দিয়ে গেছে তো একটুখানি তো আবার রেখে দিয়েছিলাম, তা হচ্ছে ওদের আজকে দেবো। আর এই যে আমি এখন ভাত বেড়ে নিচ্ছি। এই যে এখানে আলু সেদ্ধ দিয়ে নিলাম, আর এই যে এখানে ডিম, আর এই আলু হচ্ছে আলু সেদ্ধ ডিম, আর এই হচ্ছে এই যে ডাল। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু।